মাধ্যমিক এক্সামে চিন্তিত বন্ধুদের পাশে আজকে কিন্তু আবার এসে হাজির হয়েছি। কেন না আমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষা দেব বলে প্রিপারেশান নিচ্ছি, কিন্তু এই বন্ধুরা খুবই চিন্তিত। কেন না আমাদের কিন্তু টেস্ট এক্সাম হয়ে গেছে। এই টেস্ট এক্সাম হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের চিন্তায় কিন্তু আমরা একটু অন্যরকম হয়ে গেছি। অর্থাৎ কিভাবে পড়ব, কি করব, কোন বিষয়ে কেমন নাম্বার পাবো, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের একটু চিন্তা আছে। আর আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সামনে শেয়ার করব যে এই চিন্তা থেকে তোমরা কিভাবে মুক্তি পাবে। অর্থাৎ এই মুক্তি পাওয়ার জন্য আমাদের কিন্তু কিছু টপিক মেনে চলতেই হবে, অর্থাৎ কিছু সিক্রেট কায়দা তোমাদের কিন্তু জানতেই হবে। সেই সিক্রেট প্রসেসগুলো তোমাদের সামনে আজকে কিন্তু শেয়ার করবো। আর শেয়ার করার সাথে সাথেই তোমাদের মধ্যে থেকে যে যে সমস্যাগুলো আসছে সেই সমস্যার গোটাটাই কিন্তু সমাধান হয়ে যাবে। আর এই সমাধান করার সাথে সাথেই কিন্তু আমাদের লক্ষ্যে আমরা পৌঁছে যাব। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের কিন্তু কিছু করতে হবে, অর্থাৎ কিছু করে দেখাতে হবে। কিছু করে না দেখাতে পারলে কিন্তু আমাদের মাধ্যমিক এক্সাম 2026 ঠিকঠাকভাবে দেখতে পারবো না বা দেখাতে পারবো না। অর্থাৎ দেখাতে যদি না পারি তাহলে আমার সেই কাজের কোনো মূল্যই নাই। তাই সেই মূল্য লাভের জন্যই কিন্তু আজকে তোমাদের সামনে এমন এক ভিডিও শেয়ার করব, যে ভিডিওর মধ্যে দিয়ে তোমরা কিন্তু 100% চার্জ হয়ে যাবে, অর্থাৎ পুরো দমে প্রিপারেশান সঠিকভাবে নেওয়া হয়ে যাবে। আর এই প্রিপারেশান নিলেই কিন্তু আমাদের সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। আর সেই সমস্যাগুলো দূর করার জন্যই কিন্তু আমি আজকে কতগুলো টপিক বোর্ডে লিখেছি, সেই টপিকগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আলোচনা করলেই কিন্তু তোমাদের সমস্ত সমস্যাগুলোই দূর হয়ে যাবে। তাহলে চলো আমরা সেই সমস্যাগুলো দূর করি। দেখো আমি এখানে লিখে রেখেছি অনেকগুলো। দেখো how can I do, অর্থাৎ how can I read after test exam, text এক্সামের পরে আমরা কিন্তু কি করব। এটা দেখো আমরা 25 সালে টেস্ট এক্সাম দিয়েছি আর সেই ফলটা কিন্তু পেয়ে যাব। আর পেয়ে যাওয়ার পরেই কিন্তু কি করব না 26 সালের মাধ্যমিক কিন্তু একদম দোরগোড়ায় চলে এসেছে। এই দোরগোড়ায় আসার ফলে আমাদের কিন্তু কিছু কিছু জিনিস করতে হবে, যে জিনিসটা করলে পরেই কিন্তু আমাদের সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে। দেখো এবারে যে 1 নম্বরে দেখো এই পরীক্ষা পর্যালোচনা করা, অর্থাৎ তোমরা পরীক্ষা দিয়েছো, আমরা তো দিয়েছি, আমরা পর্যালোচনা করেছিলাম। এবার তোমরা পরীক্ষা দিয়েছো, তোমরাই কিন্তু এই পরীক্ষাটার পর্যালোচনা করো। অর্থাৎ কোন বিষয়ে কেমনভাবে পরীক্ষা দিলে কেমন নাম্বার ওখান থেকে পাবে বা কী ধরনের কোশ্চেন এসেছিল, সেই কোশ্চেনের এগেনস্টে তোমরা কী ধরনের উত্তর দিয়েছো, সেই উত্তরগুলো যদি আমরা দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো সবই দূর হয়ে যাবে। তাই পর্যালোচনা করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা কিন্তু পর্যালোচনা করতে পারলেই কিন্তু তোমাদের পরীক্ষা ভালো হবে, অর্থাৎ মাধ্যমিক এক্সামটা খুব ভালো হবে। তাই আমি বলবো যে এখানে পরীক্ষা পর্যালোচনা করা, তোমরা পরীক্ষা দিয়েছো, পরীক্ষার কিভাবে ফল লাভ করবে সেটাও কিন্তু তোমাদের উপর ডিপেন্ড করবে। আর তোমরা যদি সেটাকে পর্যালোচনা সঠিকভাবে করতে পারো তাহলে কিন্তু সফলতা আসবে। দ্বিতীয় নম্বর দেখো, এই দুর্বলতাগুলি চিহ্নিত করা, অর্থাৎ কোন বিষয়ে তোমরা দুর্বল, অর্থাৎ কেউ ইংরাজি, কেউ বাংলা, কেউ ইতিহাস, কেউ ভূগোল, এক একজন স্টুডেন্ট এক একটা বিষয়ে কিন্তু একটু দুর্বল থাকে। সবাই সব কিছুতে পারদর্শী থাকে এমন কিন্তু হয় না। তাই আমি বলবো যে দুর্বল জায়গা, অর্থাৎ দুর্বলতাগুলো চিহ্নিত করানো, অর্থাৎ যেই যেই জায়গাগুলো তোমরা দুর্বল সেই জায়গাগুলো কিন্তু তোমাদের চিহ্নিত করতে হবে। চিহ্নিত করার পরে সেই বিষয়টা নিয়ে এবং পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু বড়দের সাথে, অর্থাৎ টিচার, গার্জিয়ানস এবং স্কুলের শিক্ষকদের সাথে আলোচনা করতে হবে যে এটা আমরা এইভাবে লিখেছি, যদি আমরা এমন করে লিখি তাহলে কেমন হতে পারে, এটা কিন্তু তোমাদেরই পর্যালোচনা করতে হবে। তারপরে দেখো এই যে 3 নম্বর দেখো, জ্ঞানের ঘাটতি পূরণ করা, অর্থাৎ সকলের জ্ঞান আছে, আমাদের জ্ঞান আছে, তোমাদেরও জ্ঞান আছে, কারো একটু বেশি কারো একটু কম। এই জ্ঞানের ভাণ্ডারটাকে কিন্তু জাগরিত করতে হবে, অর্থাৎ জ্ঞানের ভাণ্ডার জাগরিত করতে পারলেই কিন্তু সফলতা আসবে। অর্থাৎ তোমরা কেমনভাবে পড়েছো আর কেমনভাবে পড়লে ভালো হবে, যারা অভিজ্ঞ টিচার যারা আছেন স্কুলে, প্রাইভেট টিউশন, গার্জিয়ানস, অনেকেই অনেক শিক্ষিত। দেখো গার্জিয়ান পক্ষকে আমরা ছোট করবো না, গার্জিয়ান পক্ষ কিন্তু অনেক এডুকেটেড, তারা কিন্তু সব পরীক্ষা দিয়ে এসেছে, তারাও কিন্তু পড়াশোনা করেছে। তো তাদের কাছ থেকেও কিন্তু আলোচনা করতে হবে যে তাদের কাছে এই জ্ঞানের ভাণ্ডারটা, অর্থাৎ এক্সপিরিয়েন্স কিন্তু গ্যাদার করতেই হবে। আর এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারলেই কিন্তু সফলতা আসছেই আসছে। এবার দেখো যে আত্মপ্রশ্নের, অর্থাৎ আত্মপ্রশ্নের জাগরণ ঘটানো, অর্থাৎ নিজের মনে অনেক প্রশ্ন জাগে, অর্থাৎ পরীক্ষা দিয়েছো সেই প্রশ্ন একরকম, আর নিজের মনের মধ্যে কিছু প্রশ্ন জাগে, সেই প্রশ্নের উত্তরগুলো নিজে নিজে মনে মনে আওড়াতে হবে, অর্থাৎ মনে মনে সেটাকে ভাবতে হবে। ভাবতে ভাবতে কিন্তু একটা সঠিক জায়গায় যাবে। দেখো দেখো বিজ্ঞানীরা ভাবছে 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 ভাবছে, তাদের দাড়ি বড় হয়ে গেছে, চুল বড় হয়ে গেছে, তারা কিন্তু ভেবেই চলেছে, ভেবে ভেবে কিন্তু একটা জিনিসে পৌঁছয়। তাই আমি তোমাদের বলবো যে নিজের জ্ঞানের ভাণ্ডারটা বাড়িয়ে সেই বিষয় নিয়ে চিন্তা করতে হবে, চিন্তা করলে একটা কিন্তু সফলতা আসবেই। তাই জন্য ওই জায়গাটাকেই আমি চিহ্নিত করছি যে না কি আত্মপ্রশ্নের জাগরণ ঘটানো, নিজের মনের মধ্যে যে প্রশ্নগুলো জাগে সেইগুলোর জাগরণ ঘটানো, তাহলে কিন্তু সাকসেস আসবে। তারপরে দেখো যে সারসংক্ষেপ লিখন, অর্থাৎ তোমরা যে প্রশ্নগুলো লিখেছো পরীক্ষায় সেই প্রশ্নগুলো কেমনভাবে লিখেছো বাড়িতে বারংবার রিপিটেডলি কিন্তু এটা করতে পারলেই তাহলে কিন্তু সফলতা আসবে। আর লিখলে পরেই, বারংবার লিখলে পরে সেই প্রশ্নটা কিন্তু সলভ হয়ে যাবে, সলভ হয়ে গেলেই কিন্তু সফলতা আসবেই। তাই আমি বলবো যেগুলো পড়েছো সেগুলো আর একটু ভালো করে পড়ে লেখো, বারংবার লেখার পরে দেখবা লেখার স্পিড আসবে, লেখাটা পরিষ্কার পরিচ্ছন্নতা আসবে এবং সময়টাও কিন্তু মেনটেন করা যাবে। তাই আমি বলবো এটা কিন্তু করতেই হবে। তারপরে দেখো এই উপাদানগুলির অন্যের কাছে বিশ্লেষণ করা, অর্থাৎ যে টিচারের কাছে পড়েছো, বাইরের গার্জিয়ান হোক, স্কুলে হোক, বন্ধু হোক, আর দিদি হোক, দাদা হোক, যেই হোক, তাদের কাছে এই প্রশ্নগুলো আলাদা। দেখো দিদি, দেখো স্যার, দেখো ম্যাম দেখো বাবা, দেখো মা, এরকমভাবে তাদের কাছে বলতে হবে। বলে তার কাছে প্রশ্নটা বলতে হবে। যতই তারা ব্যস্ত থাকুক, সেই ব্যস্ততার মধ্যে থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন শুনবেন, কেননা তোমরা একটা বেড়া ডিঙোতে যাচ্ছ। এই জীবনের প্রথম বেড়াটা ডিঙাতে গেলে কিন্তু কিছু অভিজ্ঞতা গ্যাদার করতেই হয়। অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে তাদের কিন্তু কাছ থেকেই কিন্তু সেই অভিজ্ঞতাটা নিতে হবে। তাহলে দেখবে যে প্রশ্নটা তুমি লিখেছো বা যে প্রশ্ন মুখস্থ করেছো তা কত সময়ের মধ্যে নেমে যাচ্ছে, অর্থাৎ শেষ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু লক্ষণীয় বিষয়। তারপরে দেখো অধ্যয়নের সহায়ক তৈরি করা, অর্থাৎ অধ্যয়ন করেছো, অধ্যয়নের সহায়ক দরকার, অর্থাৎ কি পরিস্থিতিতে সেই প্রশ্নগুলো পড়তে হবে, অর্থাৎ অঙ্কই হোক ইংরাজিই হোক, কেমনভাবে ঠিক কোন জায়গা থেকে ধরলে আমরা সেই অঙ্কগুলো বা ইংরাজিগুলো বা গ্রামারগুলো করতে পারবো, সেই জায়গা চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে সেই জায়গা থেকে শুরু করতে হবে। অর্থাৎ সবাই যেখানে শেষ করে দেয় সেখান থেকে তোমরা শুরু করবে। অর্থাৎ সবাই ফেলিওর হয়ে যায়, এখানে আর হবে না, সেই জায়গাতে তোমরা শুরু, যেখানে হবে না সেইখান থেকে শুরু করতে হবে। তাই আমি সেই জায়গায় চিহ্নিত করেছি যেই জায়গাগুলো তোমাদের চিহ্নিত করার দরকার ছিল, সেই জায়গা চিহ্নিত করেছি, তোমরা কিন্তু সেটাই করবে। তারপর দেখো পর্যালোচনার সময়সূচি নির্ধারণ করা, অর্থাৎ যে সময়টা ধরে তোমরা পড়েছো, অর্থাৎ পড়েছো, সবাই পড়েছো, মুখস্থ করেছো, যেই জায়গাটা থেকে পড়েছো সেই জায়গাটা চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে কি করতে হবে, যে পর্যালোচনার সময়সূচি, অর্থাৎ কোন সময় পড়বে, অর্থাৎ ভোরবেলা অঙ্ক করবে না সকালবেলা অঙ্ক করবে না দুপুরবেলা ইংরাজি গ্রামার পড়বে, কোনটা কখন পড়বে সেটা কিন্তু তোমরাই ঠিক করবে। তাই সেই জায়গায় কিন্তু আমি চিহ্নিত করে দিচ্ছি, এই জায়গাটা কিন্তু তোমরা দেখো, আমার উদ্দেশ্য এই জায়গাগুলো তোমরা দেখো, দেখলেই কিন্তু সেই সময় পর্যালোচনাটার সময় ঠিক হয়ে যাবে। 9 নম্বর দেখো কৌশলগতভাবে টিকা লেখা, অর্থাৎ কৌশলগতভাবে টিকা লেখা, অর্থাৎ সেই সম্পর্কে একটা কৌশলে কায়দা করে, অর্থাৎ কায়দা করে একটা টপিক লিখতে হবে, কিন্তু বেশি লিখলে হবে না, কম লিখলে হবে না, এমন একটা মাত্রায় লিখতে হবে যাতে এক্সামিনার খুশি হয়। এক্সামিনার খুশি হলেই কিন্তু আমরা খুশি হয়ে যাবো, আর এক্সামিনার খুশি হলে নম্বর দেবে। অর্থাৎ এক্সামিনারের কাছ থেকে কিন্তু আমরা নাম্বারটাকে ছিনিয়ে নেবো। এক্সামিনার কিন্তু নাম্বার দেওয়ার জন্যই বসে আছেন, তাই আমরা তাদের কাছ থেকে নাম্বারটা ছিনিয়ে নেবো এবং সেটা সংক্ষিপ্ত সার সবটাই যেন বোঝানো যায়। দেখুন যে যেমন দেখো, যদি দেখো গরু ঘাস খায়, গরু বাড়িতে বসা হয়, তাহলে গরু চারটি পা আছে, এই কথাটা, তাহলে গরু গৃহপালিত তৃণভোজী চতুষ্পদ প্রাণী, এরকম যদি একটা লেখো তাহলে কিন্তু এই তিনটে সেন্টেন্সের কিন্তু একটা মানে হয়ে যাবে। সেই একটা সেন্টেন্সের মধ্যে কিন্তু তিনটে সেন্টেন্স লিখতে পারবে বা বোঝাতে পারবে। তা আমি বলতে চাইছি এই জায়গায় কিন্তু তোমরা দেখবে। তারপরে দেখো যে এই নেগেটিভ সেন্সের মানুষ থেকে দূরে থাকা, আজ কিন্তু সমাজে 99% মানুষ কিন্তু একটা নেগেটিভ সেন্স দেওয়ার জন্য বসে থাকে। কারণ কি, সবাই সুযোগ খোঁজে, অর্থাৎ সেই সুযোগের সদ্ব্যবহারটা করে ঠিক এইরকম জায়গায় এসে, অর্থাৎ যেখানে দুর্বল, যেই যদি কেউ দুর্বল হয় সেই দুর্বল মানুষের উপরে কিন্তু এই প্রভাবটা বেশি পড়ে। অর্থাৎ আমার দ্বারা বুঝি হবে না, আমি করতে পারবো না, এই সেন্সের মানুষ থেকে একদম দূরে, একদম সে যে দাদাই হোক, বাবাই হোক, মাই হোক, তারা যদি নেগেটিভ সেন্স কাজ করায় তাহলে কিন্তু সেখান থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ তোমার বাবা তোমার মা চাইবেন, কিন্তু কেন কোনো কারণে দেখো সেটা কিন্তু একটু উল্টো হতে পারে। তাই আমি বলবো তাদের দোষ দেবো না, কিন্তু তাদের পরিস্থিতি সেটা স্বীকার করে হয়ে যায়। অর্থাৎ শিকার হয়ে গেলে কিন্তু তারা এরকম কিছু কথা বলেন।
আর আত্মীয় সাথে বাবা মার বাইরে আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা কিন্তু একদম ওত পেতে বসে আছে তোমার দুর্বল জায়গাটাকে চিহ্নিত করে তোমার সেই দুর্বল জায়গায় আঘাত করে দেওয়া। আঘাত করে দিলেই দেখো কি হবে যে তোর দ্বারা হবে না, তোমার দ্বারা হবে না, তোদের দ্বারা হবে না, তোরা কি পড়েছিস, আমরা দেখ কেমন পড়েছি, এই যে সেন্সগুলো, তাহলে তোমরা এই যে ডিমোটিভেটেড হয়ে পড়বে, অর্থাৎ ডিমোটিভেটেড হয়ে পড়লেই কিন্তু তোমাদের সমস্যা এসে দাঁড়াবে। তাই আমি বলবো সবচেয়ে বড় এত যতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি তার মধ্যে এটা কিন্তু একদম 100% শিওর যে এই নেগেটিভ সেন্স কাজ করালে তোমরা কিন্তু কিছুই করতে পারবে না, অর্থাৎ যেগুলো তোমাদের সামনে শেয়ার করেছি সবগুলোই কিন্তু মাটি হয়ে যাবে। তাই আমি বলবো যে এই নেগেটিভ সেন্সের মানুষ থেকে কিন্তু দূরে থাকতে হবে, তাহলে কিন্তু সফলতা আসবে। তাই এই এতগুলো বিষয় অর্থাৎ টেস্ট এক্সামের পরে এতগুলো বিষয় তোমাদের মেনে চলতে হবে, মেনে চললে কিন্তু তোমরা 100% সফলতা লাভ করবেই। তাই আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু কি করবে, একটা করে লাইক দিয়ে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর কি হবে বন্ধুরাও কিন্তু এই বিষয়টা জানতে পারবে। তাই একটু উপকার করি না, যাতে বন্ধুকে এই উপকার করলে বন্ধু তো একটু বড় কিছু হতে পারবে। তো কে বড় হবে কে ছোট হবে এটা এখন কিন্তু বলা যাবে না, কিন্তু একটা সময় পরে বোঝাই যাবে যে কে বড় হবে কে ছোট হবে। তাই আমি বলবো বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর কি করবে একটা করে লাইক দিয়ে দেবে, আর যে কোনো জিজ্ঞাসা বিষয় থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সামনে দেখা হচ্ছে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Good bye friends.